নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। আজ আমরা বিশ্লেষণ করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট 2025 মাসটি কেমন যাবে তার পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। এই মাসে আপনাদের কর্মজীবন, প্রেম ও বিবাহিত জীবন, বিশেষ করে স্বাস্থ্য, অর্থ ও সঞ্চয় এবং শিক্ষা জীবন সবকিছুতেই থাকবে মিশ্র প্রভাব। কিছু ক্ষেত্রে আপনি পাবেন দুর্দান্ত অগ্রগতি, আবার কিছু জায়গায় থাকবে কিছু চ্যালেঞ্জ। তবে সঠিক দিক নির্দেশনা ও উপায় মেনে চললে আপনি সহজে এই সময়কে নিজের পক্ষে কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন শুরু করি বৃশ্চিক রাশির আগস্ট 2025-এর বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন নিয়ে আমরা কথা বলবো, অর্থাৎ বিশেষ করে আপনার চাকরি এবং ব্যবসা জীবন নিয়ে আলোকপাত করব। তো আগস্ট 2025 এই মাসে কর্মক্ষেত্রে নিয়ে বৃশ্চিক রাশির জাতকদের জন্য পরিস্থিতি হবে কিছুটা ওঠানামার। আপনার কর্মগৃহের অধিপতি সূর্য মাসের প্রথমার্ধে ভাগ্যস্থান অর্থাৎ নবম ঘরে অবস্থান করবে। এর ফলে আপনি কর্মজীবনে কিছু ভালো সুযোগ পেলেও সেই সুযোগগুলো সম্পূর্ণভাবে কাজে লাগানো কঠিন হয়ে উঠতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসের অভ্যন্তরীণ রাজনীতি বা সহকর্মীদের অসহযোগিতার কারণে কিছু মানসিক চাপ তৈরি হতে পারে। যারা নতুন চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য অগস্ট মাসের প্রথমার্ধে অপেক্ষাকৃত প্রতিকূল, তবে দ্বিতীয়ার্ধ পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে। অন্যদিকে ব্যবসায়ী বৃশ্চিক জাতকদের জন্য এটি একটি তুলনামূলকভাবে ভালো সময়, বিশেষ করে যারা নতুন কোনো পার্টনারশিপ শুরু করতে চাইছেন বা নতুন বিনিয়োগের পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময় দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে। বুধ ও শুক্রের কিছু অনুকূল গতি ব্যবসায়ীদের কাজে অগ্রগতি আনবে, যদিও মাসের শেষে প্রতিযোগিতা বাড়তে পারে ও প্রশাসনিক কোনো সমস্যার মুখে পড়তে পারেন। শিক্ষা জীবন নিয়ে যদি কথা বলি, তো শিক্ষা জীবনের দিক থেকে অগস্ট মাস বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। মনোযোগ ও স্থিরতার অভাব এই সময় পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। বিশেষ করে যে শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় নিযুক্ত রয়েছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি সতর্ক থাকার নির্দেশ দিচ্ছে। চতুর্থ ঘরের উপর গ্রহের চাপ ও নরম ঘরে কর্মপতি সূর্যের অবস্থান মনোসংযোগ কমিয়ে দিতে পারে। শিক্ষার্থীরা কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন এবং একাধিক বিষয় নিয়ে চর্চা করতে গিয়ে মূল বিষয়ে ফোকাস হারাতে পারেন। পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে হঠাৎ করে পরিকল্পনা পরিবর্তন বা পড়াশোনার প্যাটার্নে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এক্ষেত্রে ভালো পরিকল্পনা ও নিয়মিত রুটিন মেনে চলা একান্ত প্রয়োজন। শিক্ষকদের বা অভিভাবকদের পরামর্শ নেওয়া বিশেষভাবে উপকারী হবে। বন্ধুদের সঙ্গে পড়ার সময় দুষ্টামি বা সময় নতুন সময় নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। যারা অনলাইন ক্লাস বা টিউশন নিচ্ছেন সেখানে উপস্থিতি ও মনোযোগ দুটোই জরুরি। পারিবারিক জীবন কেমন যাবে চলুন একটু দেখে নিই। তো অগস্ট মাসের বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবন মিশ্র ফল দেবে। পরিবারের সামগ্রিক শান্তিপূর্ণ অবস্থা বজায় থাকলেও ছোটখাটো মতানৈক্য দেখা দিতে পারে। বিশেষ করে বাড়ির বড়দের সঙ্গে কিংবা জীবনসঙ্গীর সঙ্গে এই সময় পারিবারিক চতুর্থ অথবা চতুর্থ ঘরে কেতু ও শনির প্রভাব কিছুটা চাপের সৃষ্টি করতে পারে। কথা বলার সময় ধৈর্য হারালে তা তর্কে রূপ নিতে পারে, বিশেষ করে পারিবারিক সিদ্ধান্ত বা অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে। তবে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তারা হয়তো আপনার কাজে বা সিদ্ধান্তে সহায়তা করবে। যদি ভাই বোনের সঙ্গে আগে কোনো ভুল বোঝাবুঝি থাকতো তাহলে তা মিটে যাওয়ার সুযোগ আছে। বৃশ্চিক রাশির জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক কিছুটা বেশি চাপদায়ক হতে পারে, বিশেষ করে সন্তানদের পড়াশোনা বা স্বাস্থ্যের দিক দিয়ে দুশ্চিন্তা দেখা দিতে পারে। প্রেম জীবন কেমন যাবে চলুন দেখে নিব। তো প্রেমজ জীবনের দিক থেকে অগস্ট মাস বৃশ্চিক রাশির জন্য সংবেদনশীল সময় হতে পারে। প্রেমে পবিত্রতা বজায় রাখা ও একে অপরকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই মাসে ছোটখাটো ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। যাদের সম্পর্ক নতুন তাদের মধ্যে ভুল ধারণা তৈরি হতে পারে। অতিরিক্ত সন্দেহ বা অধিকার বোধের কারণে সম্পর্ক দুর্বল হয়ে উঠতে পারে, এমনকি দীর্ঘস্থায়ী সম্পর্কেও দূরত্ব আসার আশঙ্কা আছে যদি একে অপরের অনুভূতির গুরুত্ব না দেওয়া হয়। যারা প্রেমিক প্রেমিকার সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি একটু ধৈর্যের সঙ্গে এগোবার, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। যদি আপনি সিঙ্গেল হন তবে এই সময় নতুন কারোর প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, তবে আপনি কতটা আন্তরিক তা গুরুত্ব পাবে। বিবাহিত জীবন কেমন যাবে? বিবাহিত বৃশ্চিক জাতকদের জন্য অগস্ট মাস কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে পারস্পরিক বোঝাপড়ার অভাব এবং মতবিরোধ এই সময় বিবাহিত সম্পর্কের উপরে প্রভাব ফেলবে। যদি সম্প্রতি কোনো সমস্যার মুখোমুখি হয়ে থাকেন তবে এই সময় সেই সমস্যা আবার মাথাচাড়া দিতে অথবা দিয়ে উঠতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সংলাপ কমে গেলে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়বে। শুক্র ও চন্দ্রের অবস্থান মাঝামাঝি সময় থেকে অনুকূলতা আনবে। প্রথমার্ধে তিক্ততা তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে হলে অহংকার বা ইগোকে দূরে সরিয়ে খোলামেলা কথাবার্তা চালিয়ে যাওয়া জরুরি। অর্থ বা সন্তান সংক্রান্ত কোনো বিষয়ে মতভেদ তৈরি হলে তা তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে না মিটিয়ে সরাসরি পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। অর্থ এবং আয় ব্যবস্থাপনা কেমন থাকবে আপনার? তো অর্থ ও সঞ্চয়ের দিক থেকে অগস্ট মাস বৃশ্চিক রাশির জন্য মিশ্র সম্ভাবনাময়। বিশেষ করে লাভ ঘরের অধিপতি বুধের দুর্বল অবস্থান আয় প্রবাহে কিছু বাধা সৃষ্টি করতে পারে। আপনি আয় করলেও তা সঞ্চয় করতে পারা কঠিন হয়ে উঠতে পারে। অপ্রত্যাশিত খরচ যেমন পরিবারের অসুস্থতা বা বাড়ির কোনো জরুরি মেরামত অর্থ ব্যয়ের কারণ হতে পারে। এই মাসে অতিরিক্ত ঋণ নেওয়া বা ইমোশনাল কেনাকাটা এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। ব্যবসায়ী বৃশ্চিকদের ক্ষেত্রে টাকা আসবে, কিন্তু তা টিকিয়ে রাখা কঠিন হবে, কারণ মুনাফার থেকে খরচ বাড়ার সম্ভাবনা বেশি, তবে দ্বিতীয়ার্ধে আর্থিক কিছু সুযোগ সুবিধা আসতে পারে যদি আপনি ধৈর্য ধরে থাকেন। পুরনো কোনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনাও আছে। স্বাস্থ্য নিয়ে দেখে নিব স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য নিয়ে অগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতকদের জন্য মোটামুটি ভালো সময় থাকবে। তবে যারা আগে থেকে হার্ট, ফুসফুস বা পাকস্থলী সমস্যা ভুগছেন তাদের সতর্ক থাকা আবশ্যক। দীর্ঘদিনের অবহেলা করা কোনো শারীরিক সমস্যা এই সময় মাথাচাড়া দিতে পারে। খাবার দাবার এবং জীবনযাত্রার নিয়মে শৃঙ্খলা না থাকলে পেটের সমস্যা, গ্যাস, অম্বল বা হজমের সমস্যা দেখা দিতে পারে। রাহু ও কেতুর প্রভাবে অনিদ্রা, অতিরিক্ত দুশ্চিন্তা বা ক্লান্তি দেখা দিতে পারে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এই মাসে নিয়ন্ত্রণে থাকা জরুরি। এই মাসে বাইরের খাবার কমিয়ে বাড়ির হালকা খাবার খাওয়া উচিত। ব্যায়াম বা ধ্যান নিয়মিত করতে পারলে শরীর ও মন দুই ভালো থাকবে। কিছু করণীয় উপায় এবং রেমেডিস আমি আপনাদেরকে বলবো। এই মাসে গ্রহের প্রভাব কিছুটা প্রতিকূল হতে পারে, তাই বিশেষ উপায় মেনে চললে সমস্যা অনেকটাই কমানো সম্ভব। বৃশ্চিক রাশির জাতকদের জন্য অগস্ট এর উপায়সমূহ হলো গণেশ পূজা। প্রতি বুধবার ও চতুর্দশীতে গণেশ পূজা করুন। গণেশ স্তোত্র পাঠ করলে বাধা দূর হবে। সৎ জীবনযাপন, মাংস, ডিম, মদপান এবং অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখুন। দক্ষিণামূর্তি বা গুরু গ্রহের পূজা। যদি শিক্ষায় সমস্যা থাকে তাহলে বৃহস্পতিবার গুরুর পূজা করুন। আচরণের শুদ্ধতা, অহংকার ত্যাগ করে নম্রভাবে চলা অত্যন্ত প্রয়োজন। এই উপায়গুলি নিয়মিত পালন করলে কর্ম, অর্থ, শিক্ষা, সম্পর্ক সব ক্ষেত্রেই উন্নতির সম্ভাবনা বাড়বে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।